আমি শ্রীমদ্ভগবদ্গীতা কখনো পড়িনি, যতদিন না আমার ভিতরে এই গভীর বোধ জাগ্রত হলো যে আমরা কেউই আসলে শুধু শরীর নই, আমরা সবাই অমরাত্মা। আর এই জীবন, এই পৃথিবীর ক্ষণিক সময়কাল আত্মার জন্য এক বিশাল পরীক্ষার ক্ষেত্র। এক এমন পরীক্ষা যেখানে আমাদের ভেতরের সবচেয়ে শুদ্ধ, সবচেয়ে আলোকিত রূপটা প্রকাশ পায়। এই পরীক্ষায় সফল হওয়ার পথ দেখানোর জন্যই শ্রীমদ্ভগবদ্গীতা এক অলৌকিক গ্রন্থ, যার প্রতিটি শব্দ, প্রতিটি শ্লোক পরমাত্মার নিজের মুখনিসৃত সত্য। গীতার আঠারোটি অধ্যায়, আঠারোটি সিঁড়ি, যে সিঁড়ি ধরে আত্মা উঠে যায় অজ্ঞানতা থেকে জ্ঞানের আলোয়। কালের সাথে সাথে সংস্কৃত ভাষা ধীরে ধীরে দৈনন্দিন জীবন থেকে হারিয়ে গেল, আর সেই সঙ্গে এই দেবজ্ঞানও মানুষের মন থেকে দূরে সরে গেল। সময়ের পরিক্রমায় বহুবার গীতার অনুবাদ হয়েছে, যাতে সাধারণ মানুষও এই অনন্ত জ্ঞানের স্পর্শ পেতে পারে। সেই প্রচেষ্টার ধারাবাহিকতায় আজ আমি আমার গুরুর আশীর্বাদে আগামী কয়েক মিনিটে গীতার কিছু গুরুত্বপূর্ণ অংশ আলোচনা করব। এই জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ প্রায় পাঁচ হাজার বছর পূর্বে মানবজাতির কল্যাণের জন্য দিয়েছিলেন mahabharat এর যুদ্ধক্ষেত্রে। খুশি থাকতে চাইলে জীবনের সিদ্ধান্তগুলো নিজের পরিস্থিতি দেখে নিতে হবে। যারা পৃথিবীর কথা চিন্তা করে সিদ্ধান্ত নেয়, তারা শুধু কষ্টে থাকে। যে যাই বলুক, শুধু নিজের মনকে শান্ত রাখো, কারণ সূর্যের রশ্মি যত তীব্রই হোক না কেন সমুদ্রকে শুকাতে পারে না। একজন কেঁদে বলল, হে আমার ঈশ্বর, আমি অনেক কষ্টে বাসা তৈরি করেছি, আপনি ঝড় পাঠালেন আর আমার বাসা ধ্বংস হয়ে গেল। ওপর থেকে একটা কণ্ঠ আসলো, তোমার বাসায় সাপ এসেছে তোমাকে খাওয়ার জন্য। আমি ঝড় পাঠিয়েছিলাম যাতে তুমি জেগে ওঠো আর তোমার জীবন নিরাপদ থাকে। আমাদের জীবনে কত সমস্যা আসে, আমরা জানি না আমাদের স্রষ্টা কিভাবে আমাদেরকে বিপদ থেকে রক্ষা করছেন। যদি মনে হয় যে ঈশ্বর তোমাকে কষ্টের সামনে নিয়ে এসেছেন, তবে বিশ্বাস রাখো তিনি কষ্টের পারাপারে তোমাকে পৌঁছে দেবেন। মনের যন্ত্রণার কোনো শেষ নেই, তাই অন্যকে দোষারোপ করো না। এর চেয়ে সহজ উপায় হলো মনকে ঈশ্বরের কাছে অর্পণ করো। ঈশ্বরের সঙ্গে যুক্ত হতেই জীবনে খুশি, শান্তি, নিয়ন্ত্রণ, ধৈর্য, ভালোবাসা, নতুন শক্তি, সঠিক পথ এবং সন্তুষ্টি আসে। এবং আমাদের মন কিভাবে ব্যথা থেকে মুক্ত হয় আমরা জানতেই পারি না।
যদি প্রভু তোমাকে অপেক্ষা করাচ্ছেন, তবে প্রস্তুত থাকো, তিনি তোমাকে চাওয়ার চেয়ে অনেক বেশি দেবেন। যেমনভাবে মানুষ মৃত মানুষকে কাঁধে নেওয়ায় পুণ্য মনে করে, যদি তেমনই জীবিত মানুষকে সহায়তা করা কেউ পুণ্য মনে করত, তাহলে জীবন অনেক সহজ হয়ে যেত। এত ভেবো না জীবনের ব্যাপারে। যিনি জীবন দিয়েছেন তিনিও কিছু ভেবেছেন। তোমার অতীতকাল যতই কষ্টে ভরা হোক না কেন, আগামীকাল তোমার হাতে রয়েছে। মন অন্ধ, তার নিজস্ব কোনো জ্ঞান নেই। সবসময় তোমার বুদ্ধি দিয়ে কাজ করো, মন দিয়ে নয়, কারণ অন্ধ মন সবসময় তোমাকে গুরুত্বপূর্ণ কাজ থেকে বিরত রাখে। যখন তুমি বুদ্ধি দিয়ে প্রয়োজনীয় কাজ শুরু করবে, ধীরে ধীরে তোমার মন তোমার বন্ধু হয়ে যাবে। কিন্তু এখন তোমার মন তোমার শত্রু, যা দিন দিন তোমাকে ধ্বংস করছে। মনে ভেবে কাজ করুন, কাজগুলো মুখ দিয়ে প্রকাশ করবেন না। যেমনভাবে কোনো গোপন মন্ত্রের রক্ষা করা হয়, তেমনভাবে নিজের বড় লক্ষ্যগুলো মনেই রাখুন এবং তার রক্ষা করুন। গোপনভাবে পুরো কাজটি সম্পন্ন করুন এবং কাজ শেষ হওয়া শেষ হলে তখনই বলুন, কারণ অধিকাংশ মানুষ নিজের কষ্টে ততটা দুঃখী নয় যতটা দুঃখী তারা অন্যের সাফল্য দেখে দুঃখী হয়। যখনই কোনো বড় কাজ বা বড় লক্ষ্য থাকে, শুধুমাত্র সেই মানুষদের সঙ্গেই সেই বিষয়গুলো ভাগ করো যারা সেই বিষয়গুলো নিজের মধ্যে সংরক্ষণ করার সাহস রাখে। যদি কখনো আর্থিক পরিস্থিতি দুর্বল হয়ে যায়, যদি কখনো বড় ক্ষতি হয়, কিংবা যদি সবসময় সব কিছু চুরি হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেই বিষয়টা নিজের মধ্যে রাখো। নিজের দুর্বল আর্থিক অবস্থার খবর বন্ধু বা আত্মীয়দের দিও না। সহানুভূতি পেতে চোখের জল ফেলো না। মনে রাখো, ভেতরে যতই কম হোক বাইরে পুরো শক্তি দেখাও। কারণ যদি মানুষ জানতে পারে যে আপনার কাছে অর্থের অভাব আছে, আর্থিক অবস্থার সমস্যা আছে বা আপনাকে ব্যবহার করে তাদের টাকা তুলে নেবে এবং সময়ের আগে আপনি শেষ হয়ে যাবেন, কারণ এটিই প্রকৃতির নিয়ম। যখন আর্থিক পরিস্থিতি দুর্বল হয় তখন বেশি হাসো এবং বেশি শক্তিশালী দেখাও, কারণ মানুষ ঠিক তাই বুঝতে পারে যতটা তুমি তাদের দেখাও। কাঁদা বন্ধ করো, জীবনকে সাধারণভাবে মেনে নেওয়া বন্ধ করো, অতীত নিয়ে ভেবে দুঃখ পাওয়া বন্ধ করো, কি নেই তা নিয়ে চিন্তা করা বন্ধ করো, আগামীকাল কি হবে তা নিয়ে উদ্বেগ করা বন্ধ করো। একটা কথা সবসময় মনে রাখবে, প্রথমে কোনো বন্ধুর প্রতি বিশ্বাস করো না। যদি তোমার চারপাশে এমন কেউ থাকে যার জীবন ক্রমাগত নেতিবাচক কাজে লিপ্ত, তারা যতই বন্ধু হোক না কেন, আজ না হলে কাল অবশ্যই তোমার ক্ষতি করবে। তোমার জীবনে কিছুই বদলাবে না যতক্ষণ তুমি নিজেকে না বদলাবে। মুখে সত্য বলা এবং রাগ প্রকাশ করার মানুষ তাদের তুলনায় কোটি গুণ ভালো তারা যারা তোমার সামনে এক এবং পেছনে অন্য। কাউকে সত্যিই বোঝার জন্য মানুষের ভেতরে মানুষ থাকা প্রয়োজন। কাক কোকিলের কণ্ঠ দমন করতে পারে, কিন্তু নিজের কণ্ঠ মধুর করতে পারে না। ঠিক তেমনি নিন্দুক একজন সৎ ব্যক্তিকে কলঙ্কিত করতে পারে, কিন্তু নিজে সৎ ব্যক্তি হতে পারে না। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম শিক্ষা হল, যা ঘটে তা ভালোর জন্যই ঘটে, যা ঘটেছে তা ভালোর জন্যই ঘটছে এবং ভবিষ্যতে যা ঘটবে তা ভালোর জন্যই ঘটবে। এই শিক্ষাটি শুনতে যতটা সহজ, বুঝতে ঠিক ততটাই কঠিন। আমাদের সাথে যখন কোনো খারাপ ঘটে বা জীবনের কোনো দুঃখ আসে, তখন গোটা পৃথিবীটাই আমাদের কাছে ভুল মনে হয়। এই জীবনটাকেই আমরা ভুল ভাবতে থাকি। প্রতিটা মানুষ স্বার্থপর এবং নিষ্ঠুর মনে হয়। মনে হয় আমাদের জীবনে কেবল সবসময় শুধু খারাপটাই ঘটে। তাহলে কিভাবে আমরা বিশ্বাস করব যে সব কিছু ভালোর জন্যই ঘটে? সত্যি বলতে, যখন কেউ আমাদের জীবনে আসে, সে আমাদের যোগ্য করে তোলে, শক্তিশালী করে তোলে। আর যখন কোনো আপনজন আমাদের কষ্ট দেয়, এই আঘাত আমাদের চোখ খুলে দেয়, বুঝিয়ে দেয় আমরা যার জন্য কাঁদছিলাম সে আসলে আমাদের কোনো মূল্যই দিত না। একজন মা যেমন ছোট শিশুকে তিতা ওষুধ খাওয়ায়, শিশু সেটা পছন্দ করে না, কিন্তু সেই তিতা ওষুধই তার অসুখ সারিয়ে দেয়। বাস্তবতা হলো, প্রতিটি মানুষ তার জীবনের বোঝার সীমার মধ্যে জীবনকে উপলব্ধি করে। যে যা দেখে, যা শোনে সেটাই বিশ্বাস করে। কিন্তু তুমি কখনো কারো সত্যিকারের রূপ জানতে পারবে না যতক্ষণ না তোমার জীবনে দুঃখ আসে, যতক্ষণ না অন্যদের তোমার সঙ্গে কোনো স্বার্থ থাকে। তারা তোমার সঙ্গে খুব ভালো ব্যবহার করবে, কিন্তু যেই দিন তাদের তোমার থেকে লাভ থাকবে না, তখনই তুমি তাদের আসল মুখ দেখতে পাবে, যা তোমাকে গভীরভাবে আঘাত করবে। তুমি প্রায়ই শুনে থাকবে, এই মানুষটা এমন হবে ভাবতেই পারিনি, তার জন্য আমি এত কিছু করেছিলাম, আমি তো তাকে নিজের বলেই মনে করছিলাম, অথচ সে এমন করে দেবে তা আমি কখনো কল্পনা করতে পারিনি। বাস্তবে প্রতিটা মানুষ মুখোশ পরে ঘোরে, কখনো জানতেই পারবে না কে কেমন, যতক্ষণ না সে তোমার সঙ্গে অন্যায় আচরণ করে।
এ কারণেই বলা হয়, কেউ যদি তোমাকে কষ্ট দেয়, তোমার ভালোর জন্যই দেয়, কারণ সেই কষ্টই তোমাকে শেখায় জীবনের সঙ্গে লড়ে, তোমাকে শেখায় কিভাবে জীবনে এগিয়ে যেতে হয়। এরা বেশি আরামে থাকে, তারা জীবনের সামান্য দুঃখেই ভেঙে পড়ে। কিন্তু যে ব্যক্তি বহুবার দুঃখে ভেঙেছে, আপনজনের বিশ্বাসঘাতকতা সহ্য করেছে, তাকে ছোটোখাটো কষ্ট কিছুতেই দমাতে পারে না। যে ব্যক্তি কখনো কষ্টই পায়নি, সে কখনো মহান মানুষ হতে পারে না। সে জীবনে ভুল সফল সফলতা অর্জন করতে পারে না। তাই জীবনে যখনই কষ্ট আসে, বিপদ আসে, বড় দুঃসময় আসে, তখন মনে রেখো ঈশ্বর তোমার জন্য ভালো কিছু পরিকল্পনা করেছেন। তুমি হয়তো খুব শীঘ্রই জীবনে কোনো বড় লক্ষ্য পূরণ করতে চলেছ। একজন মানুষকে বারবার ক্ষমা করা তোমার নিজের জীবনকে ধ্বংস করে দিতে পারে। পাণ্ডব ও কৌরবদের মধ্যে যে mahabharat এর যুদ্ধ হয়েছিল, তার মূল কারণ ছিল কিন্তু দুর্যোধনের বারবার পাণ্ডবদের সঙ্গে অন্যায় করত আর যুধিষ্ঠির বারবার তাকে ক্ষমা করে দিত। এই ক্ষমার ফলেই শেষ পর্যন্ত এক ভয়ঙ্কর যুদ্ধের পরিণতি হয়। কে জানে কতবার দুর্যোধন পাণ্ডবদের ধ্বংস করার চেষ্টা করেছিল, তবুও যুধিষ্ঠির বারবার তাকে মাফ করে দিতেন। যদি এই একই ভুল তুমিও তোমার জীবনে করো, যদি তুমি অন্য কারোর বড় বড় ভুলগুলো দয়াবশত বারবার মাফ করে দাও, তাহলে সেই মানুষটি তোমাকে কষ্ট দেওয়ার অধিকার বলে মনে করে নেয়। তুমি ভাবো সে একবার হয়তো বদলে যাবে, এবার সে বুঝে যাবে, কিন্তু তোমার এই ক্ষমাশীলতা তাকে আরও খারাপ বানিয়ে তোলে। সে তখন তোমার সঙ্গে আরও বড় অন্যায় করতে শুরু করে। কারণ জীবনে এমন অনেক ভুল থাকে যার কোনো ক্ষমা হয় না। যদি কেউ তোমার বিশ্বাস ভেঙে দেয়, সেটা কখনো ক্ষমার যোগ্য নয়। যদি কেউ ইচ্ছা করে তোমার জীবনে আঘাত হানে, তোমার শান্তি নষ্ট করে, তাহলে সেটা কখনো ক্ষমা করার মতো নয়। তবুও যদি তুমি এইসব বড় অন্যায়ের জন্য কাউকে ক্ষমা করে দাও, তাহলে একদিন সেই ক্ষমাই তোমার জীবনে বড় ক্ষতি এনে দেবে। মিথ্যা এবং ধূর্ত লোকদের সামনে নিজেকে ভালো প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। দেখো, এই পৃথিবীতে ভালো মানুষকেই মিথ্যাবাদীদের চেয়ে বেশি পরীক্ষা দিতে হয়, বেশি কষ্ট সইতে হয়। কারণ এইসব মানুষ বারবার তোমার সততার প্রমাণ চায়। তারা বলে, তুমি যদি সত্যিই ভালো হও তাহলে আমাদের কথা মানতে হবে। যখন দুর্যোধন এবং শকুনি পাণ্ডবদের সঙ্গে ছলনা করে পাশা খেলছিল, তখন যুধিষ্ঠির চুপচাপ ছিলেন। তিনি খেলায় একে একে পাঁচ ভাইকেই বাজি রাখলেন, এমনকি স্ত্রী দ্রৌপদীকেও বাজি রাখলেন। আর দুর্যোধন তখন রাজসভায় দ্রৌপদীকে অপমান করতে শুরু করে।
তাকে নির্বস্ত্র করার চেষ্টা করে। তবুও পাণ্ডবরা কিছু বলল না। তারা ভাবল, আমাদের তো ধর্ম পালন করতে হবে, এ সবাই বড়রা আছেন, আমাদের তো সত্যের পথে চলতে হবে। কিন্তু যারা কেবল ছল আর প্রতারণা দিয়েই বাঁচে, তাদের সামনে সৎ হয়ে কী লাভ? তাদের বোঝাতে চাওয়ার কোনো প্রয়োজন নেই যে তুমি কত বড় ধার্মিক। সত্য কথা বলা তখনই পূর্ণ যখন সেই সত্য কারোর উপকার করে, আর মিথ্যা কথা বলা তখনই পাপ যখন সেই মিথ্যা কারোর ক্ষতি করে। তোমার মিথ্যাতে যদি কখনো কারোর কোনো উপকার হয়, তার হৃদয় খুশি হয়, তাহলে সেই মিথ্যা পাপ নয়, বরং পুণ্য। যদি তোমার সত্য কারোর হৃদয়ে আঘাত করে, তাহলে সেই সত্য পাপ। এজন্য যে মানুষ তোমার সঙ্গে প্রতারণা করে, বারবার তোমাকে ঠকায়, কষ্ট দেয়, তাদের সামনে নিজেকে ভালো প্রমাণ করার কোনো দরকার নেই। দুষ্টু লোকদের তুমি যতই উপকার করো, তারা শেষমেশ তোমারই ক্ষতি করবে। এক কথায়, একজন নীচ মানুষ তার স্বভাব কখনোই বদলায় না। তুমি তার জন্য যত ভালোই করো, সে তোমার পেছনে ছুরি মারবেই। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা ভালোবাসা, মমতা, বিশ্বাসের ভাষা বোঝে না। তারা কেবল নিজেদের স্বার্থ বোঝে। তাই দুষ্টু লোকের সঙ্গে ভালো ব্যবহার করে কোনো লাভ নেই, কারণ তারা সেটাকে তোমার দুর্বলতা বলে মনে করে। তারা বারবার তোমার সীমা পরীক্ষা করবে এবং শেষ পর্যন্ত তোমাকেই কষ্ট দেওয়াটা তাদের অভ্যাস হয়ে যাবে। রাধে রাধে।